Hello guys, welcome to my YouTube channel. এই মুহূর্তে যাচ্ছি তালমেরিয়া রক্ষাকালী পূজাতে এক ভাইয়ের আমন্ত্রণে, ইনভাইটেশনে। তো তালমেরিয়া রক্ষাকালী পূজাতে ওখানে একটি বড় বক্স সেটা পাচ্ছে প্রিয়া সাউন্ড, এবং সব কিছু আপডেট তোমাদের দেওয়ার চেষ্টা করবো। তালমেরিয়া রক্ষাকালী পূজা 2025-এ এখন আমি যাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গাইস, এখানে প্রিয়া সাউন্ড আসার কথা ছিল, বাট প্রিয়া সাউন্ড উল্টে গেছে কালকের রাতে, তো প্রিয়া সাউন্ড আসতে পারেনি, অন্য সাউন্ড এসছে, বাট এই সাউন্ডের কোয়ালিটি ভালো এবং ভালোই বিট দিচ্ছে।
DJ ASB Remix.
এবং এই বেলায় কিন্তু ফুল দমে নাচ শুরু করে দিয়েছে এখানকার স্থানীয় লোকজন। ঠাকুর আমি দেখাতে পারলাম না, কারণ ঠাকুর এখনো আসেনি, আর ওয়েট করার আর অনেকক্ষণ থাকলাম, ঠাকুর এখন আসবে না, বিকেলে আসবে। তোমাদের প্রত্যেকের আমন্ত্রণ রইল, এসো। এবং ভিডিওটা দেখে আশা করি মাকে দেখাতে পারিনি, কিন্তু মায়ের প্রতি আমার ভক্তি রইল এবং আশা করি তোমরা অনেক এনজয় করেছো ভিডিওটা। ওর কাঁটা বাবা নাচ দেখ, এ তো বিশাল এনার্জি তো। ওদা ঠাকুর গোপালনগর থেকে, ওদা ঠাকুর গোপালনগর থেকে আনে প্রভাকর। বৌদিগুলো ইউটিউবে দেখতে পাবে না, এই ইউটিউবে ছাড়বো বলে এসেছি তো। আমি জানি ঠাকুর বাবুর এসে গেছে, ওই জন্য এলুম। তোদের এখান থেকে একটা ছেলে রোজ দিন কমেন্ট করতো, 3-4 দিন পর। কোথায়? এসো এসো। কি বলছে বলবি তো, কোন সাউন্ড ভালো ভাই?
সব থেকে দুনিয়ার সব থেকে হেড সাউন্ড হলো পাওয়া।
পাওয়ার সাউন্ড। এই কেরম বাজায়? এই সাউন্ডটা হেভি বেস দিচ্ছে। তোর এখানে পাওয়ার কোনো এসছে নাকি?
না, ওই তো কচি কাছে আছে।
হ্যাঁ,
এই ওই ছেলেটা পাওয়ারের ভক্ত, পাওয়ার পাওয়ার।
কে কে তুই? ওই দেখ noni chi chi চালিয়েছে তোদের কথা। নাচ।
DJ ASB Remix. Singer. DJ BM Music Center. 7 mile से। Download from mixdunia.com. DJ BM Music Center. 7 mile से।
শালা গরমে কষ্ট নি, নাচ দেখ বৌদিগুলো, কোনো গরম লাগা নেই।
অগিলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে, অগিলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে, চলা হনে দেখি তনি তোর পাছারে পাছারে পাছারে, অগিলা সে সোনার তোর পাছারে পাছারে পাছারে।
যা তুলবি কাছাকাছি গিয়ে তুলে আন, মেয়েগুলো নাচতে কাকিমাগুলো। ও শালা নাচ দে।
SK Remix, Nanda Kumar Kumar.
Download from djppclub.in.
এবং দারুণ দারুণ এখানকার স্থানীয় মানুষজন দারুণ এনজয় করতে ভালোবাসে এবং পূজা মানেই অনেকটা আনন্দ আর এনজয়, সেটা এনারা দেখিয়ে দিলেন। এই রোদ্দুরে ভাই চরম না চরম।
কত পেয়ারের আছে গো এগুলো? কত সেট আছে? হ্যাঁ,
SK remix, Nandakumar Sheikh.
মোটামুটি জয়ন্তী মিউজিকও কাঁপিয়ে দিচ্ছে এখানে এসে। সবাইকে বলবো মায়ের পূজা দেখতে এসো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং মাকে দেখাতে পারলে আমারই খুবই ভালো লাগতো, কিন্তু অনেকটা বেশি সময় গেল। তো ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। নতুন নতুন ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। ও শালা নাচ দে।
আরে রাতে দেখবে কি মেয়ে মেয়ে বাচ্চা ছেলে নাচছে কি, এবারে মেয়েরা ওবারে ছেলেরা কারা কত নাচতে পারবে বাবা। না যা।